দিন যাবৎ এক দুষ্কৃতিকারী এক শ্রেণীর লোক যারা এটাকে লুট করে, এটা পুরাটাই এখন বিস্তীর্ণ মানে মরুভূমির মতো হয়ে গিয়েছে, সেগুলো নিয়ে আসছে। সেটা যখন আমাদেরও দৃষ্টিগোচর হয়, সেটা নিয়ে আমরা আইন শৃঙ্খলা বাহিনী, বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীও কাজ করা শুরু করি। তারই প্রেক্ষিতে আজকে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে এই সিলেট থেকে এই পাথরগুলো বিভিন্ন নদীপথে এবং ট্রাকের মাধ্যমে ঢাকার দিকে আসছে। বিশেষ করে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে, যেহেতু আমাদের দায়িত্বপূর্ণ এরিয়া কাঁচপুর যে ব্রিজ আছে সেই সেই সংলগ্ন এই জায়গাটা এখানে আসে। তার প্রেক্ষিতেই আমরা আমাদের কার্যক্রম শুরু করি এবং ঢাকা সিলেট হাইওয়ে এবং নদীপথ যেগুলোতে আছে সে সকল জায়গায় আমরা বিভিন্ন স্থানে চেকপয়েন্ট এস্টাবলিশ করি এবং তারই প্রেক্ষিতে আমরা জান আরও খোঁজ নেই যে আমাদের গোয়েন্দা কার্যক্রম শুরু করি যে এই পাথরগুলো মূলত কোথায় আনলোড করা হয়, সেই হিসেবে আমরা এই জায়গাটার সন্ধান পাই এবং এখানে আসি। এখানে আসার পরে যখন আমরা গোয়েন্দা কার্যক্রম শুরু করি তারই প্রেক্ষিতে আমরা দেখতে পাই যে এই কোম্পানিগঞ্জের এই ভোলাগঞ্জের যে সাদা পাথর সাদৃশ কিছু পাথর আমরা কয়েকটা গদিতে এরকম দেখতে পাই এবং সেটা নিয়ে আমাদের কার্যক্রম শুরু করি এবং পরবর্তীতে আমরা জানতে পারি যে এই পাথরগুলো মূলত ওই জায়গা থেকেই এসেছে। তো এরকম আমরা সোফার এখন পর্যন্ত এই পার্টিকুলার জায়গাতে যে যে সারুলিয়াতে আপনারা জানেন যে আমাদের ডান পাশে শীতলক্ষ্যা নদী, এর পাশেই মোটামুটি এক, এবং যে পাথর রাখার যে জায়গা, এক একজন যে ব্যবসায়ী যে তার যে জায়গা সেটাকে তারা গদি হিসেবে বলে, এরকম সাতটা গদিতে এই পাথরের সন্ধান আমরা পেয়েছি এবং এখানে আনুমানিক আমরা প্রায় not less than forty thousand cubic পাথরের কম না, আনুমানিক আনুমানিক বলছি আমি এটা। এটা পরবর্তীতে পরিবেশ অধিদপ্তরের লোক আছে আমাদের সাথে, আমাদের সাথে প্রশাসনের লোক আছে, তারা এটা পরবর্তীতে আরও হিসাব কিতাব করে এটার পরবর্তী ব্যবস্থাগুলো নিবে। আমাদের আসার ইনফরমেশন পেয়েই তারা হয়তো বা পালিয়ে গিয়েছে, বাট এটার সাথে সংশ্লিষ্ট আমরা এখনো পাইনি। বাট এই এই প্রতিষ্ঠানগুলোর মালিক কারা এটা আমরা আমাদের এসে আছে, আমরা পরবর্তীতে পরিবেশ অধিদপ্তরও আছে এবং এখানে জেলা প্রশাসনও আছে, তারা যে ব্যবস্থা নিবে সেইটার প্রেক্ষিতে আমরা পরবর্তী ব্যবস্থাগুলো আমরা গ্রহণ করব।